দাঁতের মাঝখানে ব্যথা, দাঁতগুলাকে পয়জন ধরে সারছেন, ভাত খাইতে পারেন না, চিৎকার পারেন, শুইতে গেলে চিৎকার পারেন, ঘুমাইতে গেলে চিৎকার পারেন, সকালে উঠে কুলি করতে পারেন না, দাঁতগুলা মাজতে পারেন না। আসেন আমার কাছে, দেখেন আমার ওষুধগুলো, এই নেন ইনস্ট্যান্ট ওষুধ।
ও আল্লাহ আল্লাহ গো, মরার দাঁত, দাঁতের ব্যথায় বাঁচলাম না, এই ব্যথায় মানে আমার কবরে নিব। মরার খাচ্ছেন নি, আমি বাঁচতাছি না ব্যথায়, ও বলো না বেড়াবার যা। মরার খাচ্ছেন নি, আমি বাঁচতাছি না দাঁতের ব্যথায়, দাঁত বিনা খরম করে হাসছে, ও রং লাগিয়ে গেছে গা, বেড়াবার গেছে। কত ওষুধ পাতি খাইলাম, দাঁতের ব্যথা আর ভালো হইতাছে না। শামসুল সর্দির ওষুধ খাইলাম, ওই কবিরাজের ওষুধ খাইলাম, বনরাজ আয়ুর্বেদিক খাইলাম, কোনোটাই ধরতেছে না। ও আল্লাহ, কতজনে কত কথা কইলো, কত ওষুধ খাইলাম, কোনো ভাই আর ধরতেছে না। ভালো গো, পাতায় লেগেছে মারে গো, মরো যায় পলার ভাইয়ের সারে দহনো যায়, এক দুশ বীরতা গো আর এক দুশ সিনজানটা মাইরে আই গে, যুগের দাঁতের ব্যথা কমে যাবো গা। ও আল্লাহ আল্লাহ গো।
শিক্ষা পারা কারা উঠে উপন কানা দে তো যাই তো কে সে উপন কা হবো কথা চিল্লাও কে?
ও বাবু আর কইও না গো, দাঁত খুরল করে আসছে, দাঁতের ব্যথায় জীবনটা যাইতাছে আর আইতাছে, ও বাঁচতাছি না।
চাষি কই গেছে?
আর কইও না বাবু, এই খাচ্ছুনির বলে রং লাগছে, ফয়তা খাবার গেছে, ফয়তার দাওয়াত, ও আইতাছে না আল্লাহ আল্লাহ।
চাষি ভাই থাকলে তো পানি তুনি গরম করে দিত, কুলকুল হাইতো তাও। তাহলে কি বলবো?
এবার ও বাবু ওই যে মুরো যাইতাছি, বিরতা গোয়ার সিনজানটা নিয়ে গিয়ে এক দোষ তোর খাইয়া হেরা যুগের যুগের দাঁতের বেদনা কমামু।
ওখানে গপ্প বাদ দিয়া ভালো ডাক্তার দেখাও, এখনো সময় আছে, তাড়াতাড়ি যাও।
শালা কার মুখটা দেখে যে বাড়াইছিলাম, একটা গ্রাহকও পাইলাম না দাঁতের। আছেন দাঁতের ব্যথা রোগী কেউ আছেন? দাঁতের ব্যথা, দাঁতের বাম পাশে ব্যথা, আমি দাঁতের ওষুধ, ব্যথার ওষুধ দেই। আছেন কেউ দাঁতের ব্যথা রোগী থাকলে আসেন আমার কাছে, ইনস্ট্যান্ট ওষুধ দিব, দাঁত থাকলে ভালো হয়ে যাবে। দাঁতের ব্যথা থাকলে, দাঁতের বাম পাশে ব্যথা, ডান পাশে ব্যথা, দাঁতের মাঝখানে ব্যথা, যারা দাঁত গুলাকে আলি বালি বাসি চুলার কয়লা দিয়ে ছাইগুলাকে মেরে শেষ করে ফেলছেন, আমার কাছে আসেন, ইনস্ট্যান্ট এক ফাইল ওষুধ নেন, ওষুধের দাম বেশি না। আমি কেরালার তামিল রাজ্য থেকে স্বীকৃতিপ্রাপ্ত ডাক্তার কুমকুম রায় কবিরাজ বলছি। শালার একলা একলাই ফাউল ফাউল পেশাল পারতাছি, এত টাকা দিয়ে লেকচার শিখে আসলাম, একটা রুগী পর্যন্ত পাইলাম না। তার মুখটা দেখে যে বাইরে ছিলাম এই সকালবেলা বাসি মুখটা দেখে, একটা রুগী কি আমার কপালে জুটলো না আজকে? কেউ কি নাই দাঁতের ব্যথা রুগী?
দাঁতের বাম পাশে ব্যথা, ডান ডান পাশে ব্যথা, দাঁতের মাঝখানে ব্যথা, দাঁত গুলাকে পয়জন ধরে সারছেন, ভাত খাইতে পারেন না, চিৎকার পারেন, শুইতে গেলে চিৎকার পারেন, ঘুমাইতে গেলে চিৎকার পারেন, সকালে উঠে কুলি করতে পারেন না, দাঁতগুলো মাজতে পারেন না। আসেন আমার কাছে, দেখেন আমার ওষুধগুলো রাখবেন। তেলেঙ্গানা ডেন্টাল কেয়ার হার্বাল নামক দাঁতের ওষুধ। আসেননি কেউ? আসেননি কেউ কোনো ভাই?
আসসালামু আলাইকুম গরুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁতের ব্যথা আমার এক বড় ভাই রূপন ভাইয়ের আছে, সে দাঁতের ব্যথার কারণে হিল লেখা রয়েছে, তাহলে দাঁত ভেঙে গেলাম।
কি বলেন, দাঁত ভাঙ্গে সারবে দাঁতের পাতা এই শিল দিয়ে? আমি তো এমন রুগী খুঁজতেছি, এরকম রুগীর কাছে ওষুধ বেচা এলো আমার পেশা, আমি এরকম রুগী ভালো করি।
আচ্ছা দাঁড় দাঁড়, আসসালামু আলাইকুম। সামনে সামনে বাড়ি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি। ও তাহলে মান ইনি সেই রুগী যিনি সকাল থেকে দাঁতের ব্যথায় চিৎকার পারতেছেন, কোনো খাওয়া নেই দাওয়া নেই, পানি পর্যন্ত খাইতে পারে না, সারা দিন বলে চিৎকার পারছেন। তিনি বলে শিল দিয়ে দাঁত ভেঙে ফেলবেন। যায় তো দেখি। কি ও মিয়া ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি রূপম ভাই?
হ্যাঁ, আনেকারা।
আমি কবিরাজ কুমকুম রায়। আপনার বলে দাঁতের ব্যথা, রাস্তায় এক ছোট ভাইয়ের সাথে দেখা হইলো।
হ্যাঁ, এ দাঁতের ব্যথা, এ গরু বাছুর হাঁস মুরগি ডিম টিম বেচা শেষ করে বিড়া দল বেচা আর কি বেচা, এই যে নাই সরকারি ঘর আয়া উঠছি, তাও ব্যথা ভালো হয় না।
না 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 না, আপনার আর কোনো টেনশন নাই। আমি কবিরাজ কুমকুম রায় যখন আপনাদের এলাকায় ঢুকে পড়েছি, এখন দন্ত ব্যথা, এই দাঁতের ব্যথার যারা রুগী ভুগছেন তাদের আর কোনো মানে সমস্যা নেই। আমি অনেক সকালে আপনাদের এলাকায় ঢুকছি, আমি ওষুধ বেচা কিনা করতে করতে আজকে অনেক রুগী পড়ছিল। শেষ পর্যন্ত আসার পরে মাঝপথে শুনলাম যে রূপম নামের একজন আপনি রুগী খুব দাঁতের ব্যথায় ভুগতেছেন। এই আসতে আসতে এখন সন্ধ্যা হয়েছে, বাড়িতে যাওয়ার পথে আপনার কিছু ওষুধ দিয়ে যাইতেছি, আপনি ব্যবহার করেন, যদি ব্যবহারের পর উপকার না পান বিপুলে টাকা ফেরত।
কি ওষুধ দিবেন দেন তাহলে? আমি আরো এই দাঁতের যন্ত্রণায় যুগের নিমতে ভালো করবার নাই গিয়া ওই যে সিনজেন্টার বিটটা খাবার চাইছিলাম, খাইয়া একবারে জন্মের নিমতে ভালো যেতাম গা। মানে যখন আসুন দেন তাইলে আইনের ওষুধ খাইয়া দেখি আল্লাহ যদি ভালা করে।
যা সারাদিন ব্যবসা করে আমি কাউকে দেইনি, এখন আপনাকে দিয়ে যাচ্ছি, এক ফাইল ওষুধ ব্যবহার করে দেখেন। এই যে নেন, আমি আপনাকে কিছু ওষুধ এই ব্যাগটার থেকে দিতেছি, খেয়ে এগুলার কার্যকারিতা উপকারিতা দেখবেন।
আইনের ওষুধ খাইয়া যদি আমি ভালো হই, আইনের আবার কোনো বিত্তে পামো, আমি পরে ওষুধ আবার কিবা পামো?
আমারে খুঁজতে হবে না, এই আপনাদের চেয়ারম্যান বাড়ি মোড়ে শ্যামচল চৌধুরী নামে ডেন্টাল দন্ত ডেন্টাল কেয়ার আছে, এখানে গেলেই আমার এই ওষুধগুলো পাবেন, ওনার কাছ থেকে নিয়ে নিবেন।
আচ্ছা ঠিক আছে, ভালোই হইলো।
ওষুধগুলো খুব দামি দামি ওষুধ, আমি কখনো দিইনি মানুষের। অনেকেই চাইছিল যে এগুলা কি ওষুধ, আমি বলছি এগুলা অন্য ওষুধ, তবে শুধু আপনাকে দিতেছি।
আমি আমি বুঝছি আনের ওষুধ বালা, আনের ব্যাগ দেখে আমি বুঝছি।
আরে ভাই, এই ব্যাগের কথা আর বললেন না। পশ্চিমবঙ্গের সরকার মমতা ব্যানার্জি, তার দাঁতের সমস্যা হয়েছিল ডান পাশে, দাঁতের মধ্যে পয়জন আটকে ছিল। সে আমার ওষুধ খাওয়ার পর ভালো হয়ে আমাকে এই সুন্দর বিউটিফুল ব্যাগটা উপহার দিয়েছে, যা দিয়ে এখন আমি মানুষের সেবায় নিয়োজিত আছি।
আমি আনের ব্যাগ দেখে ঠার পাইছি আনে কত বড় নামি দামি একটা কবিরাজ। আল্লাহ যদি আমারে বালা করে আনের ওষুধ খাওয়ায়, আমি আনের একটা সেন্টু গেঞ্জি কিনে দেই র।
প্রশ্ন করতে পারেন, এই হলুদ রঙের গুড়ার মতো দেখা যায়, এটা কিসের ওষুধ? এটা পশু পাখির ওষুধ, এটা মানুষের হাঁস মুরগি খাওয়া, গরু বাছুর খাওয়া, ছাগলের ব্যবহার করে। আমি শুধু মানুষের দাঁতের চিকিৎসার জন্য ব্যবহার করছি। এটা যাদের দাঁতের পয়জন আটকে গেছে, দাঁতের ফাঁক হয়ে গেছে, ফাঁসাল হয়ে গেছে, বাম দিয়ে গেছে মারে, ডান দিয়ে গেছে মারে, তাদের জন্য দেই এই দন্ত পশু পাখির ওষুধ। আর এই যে দেখতেছেন কালো করে কিসকিস করতেছে, কুচকুচে কালো, এটা হইতাছে আপনার দাঁতের চিরিক বেদনার জন্য। বামের চিরিক, ডাইনের চিরিক, পাতাইলে চিরিক মারে, দিগাইলে চিরিক মারে, খাড়া হয়ে চিরিক মারে, উপর দিকে চিরিক মারে, নিচের দিকেও মারে, সেটার জন্য হইতেছে আমার এই কালো কুচকুচে রঙের ওষুধটা। এটা ভারতের তেলেঙ্গানা ডেন্টাল হসপিটাল থেকে মানে আগত।
এটা তো কয়লার না হালা নাকতাছে, কয়লার না হালা দেখা যায়।
হয় মিয়া, কয়লার মতো, কয়লার মতো দেখা গেলে কি কয়লা আসলে হাতে নিয়ে পরীক্ষা করে দেখতে পারবেন। প্রয়োজন হলে দাঁতে লাগান, না হলে হলে লাগায় দেখে। মাজার ব্যথা হলে হলে লাগান, কোমরের ব্যথা হলে ওই হলেই লাগান, আপনি দাঁতের ব্যথা দাঁতে লাগান।
কবিরাজ সাহেব, এটা হলে লাগায় কি করবো? এটা তাহলে হলে লাগামু।
আরে মিয়া, হলে লাগাবেন না, এটা ভারতে হোল মানে হইলো মারির ব্যথা, আমি সেটা বাংলাদেশে বলতেছি, এর জন্য বলছি মাজার ব্যথা হলো হলে লাগান, দাঁতের ব্যথা হলো হলেই লাগান। আমি তাহলে আপনাকে যে ওষুধগুলো দিলাম, এই ওষুধগুলো আপনি সঠিক মতো যেভাবে বলছি সেভাবে ব্যবহার করবেন। ওষুধগুলো রাখেন, নেন, যদি প্রয়োজন পড়ে এই ওষুধগুলো আবার, তাহলে আপনাদের একটি মোড়ে, চেয়ারন বাড়ির মোড়ে Chowdhury market, Telangana dental care, Chowdhury মার্কেটে গেলে এই ওষুধগুলো পাবেন। যদি তবুও না পান, তারপরও না পান, তাহলে আমি বিভিন্ন সময় বিভিন্ন হাট করে থাকি। যেমন টাঙ্গাইলে ধনবাড়িতে হাট করি, জামালপুরে ব্রিজের সাথে হাট করি, খুনুয়া ব্রিজের বাম পাশে পূর্ব পাশে হাট করি, এবং আপনাদের এই ভীমগঞ্জের বাজারে আবর্জনা পট্টির পাশেই যে স্থানটা আছে সেখানে আমি এই তেলেঙ্গানা ডেন্টাল কেয়ারের দন্ত চিকিৎসার ওষুধগুলো বিক্রি করে থাকি। আপনারা আমাকে সেখানেই পাবেন। আশা করি আপনি শীঘ্রই এই দাঁতের ব্যথা থেকে মুখ থেকে মুক্তি পাবেন।
আল্লাহ,
বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আমি আসি, অনেকক্ষণ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ এনে বাঁচায়। দেই কবিরাজ তো কই গেল, মুখ তো খুলে গেছে গা, একটু ওষুধ ব্যবহার করে দেই। ও বিসমিল্লাহির রহমানির রহিম। কোন কোন কবিরাজ বললো পাতালে ভাই, দিগেলে ভাই, লাগাই আল্লাহ আরে দিছে কবিরাজ তো ঠিক কথাই কইছে, আমি তো বললাম বিশ্বাসই করি নাই, কইলো মমতা ব্যানার্জি ওরে ব্যাগ দিছে, আসলে তো ঠিক কথা। আমার ব্যথা তো কমে গেছে গা। ওষুধ ব্যবহার করার আগে তকপাড়া মোড় শামসল চৌধুরী মার্কেটে যায়, হ্যাঁ তেলেঙ্গানা বলে লেখা আছে, আমি ওষুধ কিছু আর আনবো, আনলে আমার ব্যবহার করবো।